দিদি, আমি ইউটিউবে একটা ভাইরাল রেসিপি দেখেছি, ওটা কি আমাকে বানিয়ে দেবে?
হ্যাঁ বল, কি ভাইরাল রেসিপি দেখেছিস?
ওই কুড়কুড়ি দিয়ে আর ওই ডিম দিয়ে যে রেসিপিটা হচ্ছে, ওটা আমাকে বানিয়ে দাও।
আচ্ছা চল তাহলে তোকে ওই ভাইরাল রেসিপিটাই বানিয়ে দিচ্ছি। চলো তাহলে বানানো যাক কুড়কুড়ে আর ডিম দিয়ে সেই ভাইরাল রেসিপিটা। নিয়ে নিয়েছি একটা কুড়কুড়ে প্যাকেট। কুড়কুড়েগুলোকে একটু হালকা কুচি করে নিব। কেটে নেব একটা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, একটা টমেটো। সব কিছু কেটে নেওয়ার পর প্যাকেটে একটা ডিম ভেঙে দিব। আর দিব কেটে রাখা পেঁয়াজ, লঙ্কা, টমেটো। আর দিব কিছু গুঁড়ো মশলা, লবণ, হলুদ আর একটু ভাজা মশলা। সব কিছু একটু মিক্স করে নিব। আর কড়াইয়ে গরম জল বসিয়ে প্যাকেটটাকে বসিয়ে দেবো 20 মিনিটের জন্য। কিছুক্ষণ পর আমাদের ভাইরাল রেসিপিটা রেডি হয়ে গেল। তোমরা টমেটোটা না ব্যবহার করলেও হবে, আমি এখানে টমেটোটা ব্যবহার করেছিলাম বলে ভালো করে এটা সেট হয়নি। ওপরে একটু চাট মশলা ছড়িয়ে দিলাম। কই রে পুচকি, এ নে খেয়ে বল কেমন হয়েছে।
দাও, টেস্ট করে দেখি কেমন হয়েছে। খেতে তো খুব সুন্দর হয়েছে। দেখলে হবে, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে যাও।